হ্যালো ভিউয়ার্স, আমি সৈয়দ মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। সি প্যানেলের এই ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা phpMyadmin থেকে একটি আমাদের database থেকে কোনো টেবিলকে ড্রপ করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে সি প্যানেলে চলে যাব, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, যেটা আমি অলরেডি করে ফেলেছি। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের database যে সেকশন আছে, database সেকশনে চলে যাব। যার পর এখানে দেখবো phpMyadmin অপশনটা আছে, এখানে ক্লিক করব। তো এখন phpMyadmin যখন লোড হবে, লোড হওয়ার পর আমরা দেখবো যে এখানে phpMyadmin আমাদের যে database রয়েছে, database লিস্টগুলো আমরা দেখতে পাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে database ক্রিয়েট করা হয়েছিল সেই database টি এখানে রয়েছে। এখানে প্লাসে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে এইটার আন্ডারে কতগুলো টেবিল রয়েছে। তো আমি এই database টা দেখতে পাচ্ছি, database এর আন্ডারে আমার দুটো টেবিল রয়েছে, সেটা আমি ডান পাশে এখানে দেখতে পাচ্ছি লিস্ট আকারে। এক্সাম্পল আন্ডারস্কোর এমপ্লয়ি একটা টেবিল আর স্যালারি একটা টেবিল, এই দুটো টেবিল রয়েছে। এখন আমরা যদি কোনো টেবিলকে আমাদের ড্রপ করতে হয় তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে এই database, সাপোজ আমি এক্সাম্পল আন্ডারস্কোর এমপ্লয়ি এই টেবিলটা ড্রপ করব। এই টেবিলটা ড্রপ করতে হলে এই টেবিল সোজা এই ডান পাশে যে ড্রপ অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে আমার। আর যদি আমি দুইটা টেবিল একসাথে ড্রপ করতে চাই তাহলে জাস্ট এই যে টিক মার্কগুলো, টিক মার্কে দুটো ক্লিক করে তারপরে আমার জাস্ট এখানে যে কোনো একটা ড্রপ করলেই দুটো একসাথে ড্রপ হয়ে যাবে। তো আমি চাচ্ছি না দুটো ড্রপ করতে, যে কোনো একটা ড্রপ করবো। সো আমি এমপ্লয়ি এক্সাম্পল আন্ডারস্কোর এমপ্লয়িটাই ড্রপ করবো। সো এটা আমি ক্লিক করলাম ড্রপ। সো আমাকে জিজ্ঞেস করছে আমি সত্যি টেবিল ড্রপ করতে। ড্রপ করলে যেটা হয় সেটা হচ্ছে টেবিলের টোটাল ডিস্ট্রয় হয়ে যাবে, আপনার আপনি এই টেবিলটা আর ইউজ করতে পারবেন না বা থাকবে না আর কি। সো ওকে ক্লিক করলাম, তো আমার টেবিলটা পুরোপুরি ড্রপ ড্রপ হয়ে গেল। তো আমরা দেখলাম যে আমাদের database এর টেবিল আমরা কিভাবে ড্রপ করব। আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে, এবং আপনাদের যে কোনো রকম ডোমেইন বা হোস্টিং প্রবলেম থাকলে আমাদের সাইটে ভিজিট করুন। আমাদের customer care twenty four seven support দিয়ে থাকে। আশা করি ভালো থাকবেন এবং নেক্সট নেক্সট এপিসোডে আপনার সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।